শনি মঙ্গলবারের রাত মানে ভয়ের রাত, এখানে কল্পনা নয়, কাহিনী শোনানো হয়। আমাদের ভূতের বাড়ি চ্যানেলের আজ ষষ্ঠ এপিসোড। আজকের এপিসোডে আমরা আপনাদের সামনে একটি আকর্ষণীয় ভৌতিক সত্য কাহিনী তুলে ধরতে চলেছি। কাহিনীটির নাম রহস্যময় আত্মা। এক সত্য ঘটনা বলে বিশ্বাস করা হয়। সময়কাল পনেরোশো চুয়াত্তর সাল, স্থান মালদা ও রাজমহলের মাঝে একটি প্রাচীন শ্মশানঘাট। আমার পূর্বপুরুষ বংশে অনেক অদ্ভুত ঘটনার কথা শুনেছি, কিন্তু যে গল্পটা আমি আজ বলতে চলেছি সেটা আমার পঞ্চদশ পুরুষ হেমন্ত নন্দীর নিজের জীবনীতে লেখা ছিল আমাদের পুরনো লিপিতে। বহু বছর সেই পুঁথি আমাদের পুরনো কাঠের কুঠুরিতে ধুলো জমে পড়েছিল, কিন্তু দু হাজার সতেরো সালে এক ঝড় বৃষ্টির রাতে যখন কুঠুরির ছাদ ধসে পড়ে, সেই পুঁথি আমার চোখে পড়ে। আমি তা পড়ে অবাক। হেমদত্ত ছিলেন তখন এক মন্ত্র জ্ঞানী কবিরাজ। তার যাত্রাপথে বহু রাজা জমিদারের আশীর্বাদ পেয়েছেন তিনি। কিন্তু পনেরোশো চুয়াত্তর সালের শরৎকালে তিনি এক ভয়ানক ঘটনার সাক্ষী হন, যা তার জীবনটাকে পাল্টে দেয়, পুরোপুরিভাবে পাল্টে দিয়েছিল তার এই ঘটনাটা। হেমদত্ত মালদাহ থেকে ফিরছিলেন, সঙ্গী ছিল মাত্র এক চাকর, নাম ছিল বিনোদিন। রাতে নদী পার হতে হবে বলে তারা বংশী বংশীডাঙ্গা শ্মশান পার হচ্ছিল। পুরনো কাল থেকেই এই শ্মশান ঘাটে ছিল অভিশপ্ত, যেখানে নাকি পঁচিশটি খুলি একসাথে পোতা ছিল এক যজ্ঞের পরে।
স্থানীয়রা বলতো, সেখানে একসময় এক তন্ত্র সাধক নিজের সাধনায় ব্যর্থ হয়ে আত্মাহুতি দেন। তার তার আত্মা আজও এখান দিয়েই শ্মশানে ঘুরে বেড়ায় এবং অদ্ভুত অদ্ভুত চিৎকার এবং কান্না এবং এক অদ্ভুত রহস্যময় হাসি হাসে এবং মাঝে মধ্যেই তার পায়ের শব্দ শুনতে পাওয়া যায়। চাঁদের আলো ভেঙে পড়েছিল গঙ্গার কালো জলে। হেমদত্ত মনে করলেন এক ঘন্টা দাঁড়িয়ে বিশ্রাম নিলে ক্ষতি হবে না। কিন্তু বিনোদিন কাঁপতে লাগলো ভয়ে আর বলল, মহারাজ, এখানে থামবেন না। এই জায়গাটা আজও রাতে কিছু কিছু গাওয়া শোনা যায়, কেমন যেন ওং ক্লিং কাল ভই এরকম কিছু বলতে শোনা যায় এবং পায়ের ধ্বনিও শুনতে পাওয়া যায়, এর মতো আওয়াজ। হেমদত্ত হেসে বললেন, হ্যাঁ, ভয় পাস না, আমি মন্ত্রজ্ঞানী লোক, কিছু হবে না। কিন্তু ঠিক তখনই দূরে একটা ধোয়া ধোয়া আলো দেখা গেল। আলোটা আস্তে আস্তে ঘন হয়ে উঠল আর তার ভেতর থেকে একটা মূর্তি বেরিয়ে এলো। মুখে কোনো চোখ নেই, কেবল দুই গর্তের মতো ফাঁপা চোখ আর আর গলিত খুলি। তার গলায় ঝুলছিল শুকনো হাড়ের এক মালা। সে উচ্চারণ করছিল, বিন্দুনাদ মন্ত্র মৃত্যু পথে আত্মা ফেরে, আত্মা ফেরে। হেমদত্ত দ্রুত এক প্রতীক্ষা মন্ত্র পড়তে লাগলেন, কিন্তু তার কণ্ঠ আটকে গেল ভয়ে। শরীরের ভেতরে যেন বরফ ঢুকে গেল। তিনি দেখলেন বিনোদিন ইতিমধ্যেই মাটিতে পড়ে কাঁপছে। ঘটনার ভয়াবহতা তখন মাত্র শুরু হলো। খুলির মুখ তখন হেমদত্তর দিকে ঘুরল। হেমদত্তর কানে কেবল একটা কথা ভেসে এলো,
তুই মন্ত্র জানিস, কিন্তু আত্মাকে ফাঁকি দিতে পারিস না।
এরপর সে হেমদত্তকে বলল, এই স্থানে আমি একশো বছর আগে এক যজ্ঞের মধ্য দিয়ে বলি হয়েছিলাম। আমার দেহ পুড়লেও আত্মা রয়ে গেছে। প্রতিটি পূর্ণিমায় আমি কাউকে আহ্বান করে থাকি। আজ তুই এলি, তুই হবি আমার অধিকারভুক্ত প্রাণ। হে হেমদত্ত বুঝলেন এই আত্মা কোনো সাধারণ প্রেত নয়, সে তান্ত্রিক আত্মা। সে সে মন্ত্রের বিরুদ্ধ মন্ত্র জানে। তিনি তৎক্ষণাৎ তার পৈতৃক গুরু ভূত বিধ্বংসী ত্রিপুরা মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। কিন্তু মন্ত্র পড়া মাত্রই খুলি আছড়ে পড়ল তার সামনে। চারিদিকে অন্ধকার নেমে এলো। এক ঝলক আলোয় হেমদত্ত দেখলেন চারিপাশে পঁচিশটা খুলি মাটির নিচ থেকে বেরিয়ে এসেছে। এক এক করে চারিপাশে চারিপাশ দিয়ে তাকে ঘিরে ধরল। তারপর শুরু হলো মন্ত্রোচ্চারণ। ওং শ্রীং ক্লিং চামুণ্ডায় নমঃ। প্রচণ্ড ঝড় উঠল তখন। হেমদত্ত হেমদত্ত চোখ বন্ধ করে বসে পড়লেন। তার গা কাঁপতে লাগলো ভয়ে। তিনি অনুভব করলেন একটি অদৃশ্য হাত তার কপালে ছুঁয়ে যাচ্ছে। হঠাৎ সব থেমে গেল। হেমদত্ত যখন জ্ঞান ফিরে পায় তখন সকাল হয়ে গেছে। গঙ্গার ধারে মানুষজন জমেছে বেশ, তার পাশে বিনোদিন নেই। সন্ধ্যার আগে পাওয়া গেল বিনোদিনের দেহ এক এক গাছের ডালে ঝুলন্ত অবস্থায়। চোখ খোলা তার, আর জিভ বেরিয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তার গলায় গাঁথা ছিল সেই হাড়ের মালাটি। হেমদত্ত জীবিত থাকলেও সেদিন থেকে তিনি আর কথা বলেননি। তার মুখ বাঁকা হয়ে গিয়েছিল। প্রতি রাতে তিনি একটি মন্ত্র জপতেন, আত্মা যায় না, আত্মা ফেরে, আত্মা ফেরে। যদি তুমি ওই শ্মশান ঘাটে পূর্ণিমার রাতে যাও, খুলি নিচে থেকে গড়ায়। আর আর যদি দেখো কেউ কেউ এখনো শোনে এই মন্ত্র, বিন্দুনাথ মন্ত্র মৃত্যুপথে।
আজও রাজমহল যাওয়ার রাস্তায় অনেকে বলেছে নির্জন রাতে গাছের নিচে হাড়ের মালা পাওয়া যায়। কিছু কিছু মজুররা নাকি খুলি দেখতে পায় আর পরদিন থেকে পাগলের মতো জপ করে একটাই কথা, তুই মন্ত্র জানিস কিন্তু আত্মাকে ফাঁকি দিতে পারিস না। চাইলে এই চাইলে আপনারা আপনারা ভুল করেও শ্মশানে যাবেন না। কে জানে কোন আত্মা কিভাবে আপনার প্রতীক্ষায় গাছের কোনো এক শাখায় চুপটি করে বসে রয়েছে তার প্রজ্বলিত রক্ত মাখা চোখ নিয়ে।